স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, শাসক গোষ্ঠী আরও তীব্র মাত্রার হিংস্র হয়ে উঠেছে বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এছাড়া রয়েছে এমপি মন্ত্রীর স্বজনদের নির্বাচন থেকে সরে আসার নির্দেশ। জানিয়ে দেব, খালেদা জিয়ার মুক্তির জন্য সরকারের যে কারোর সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত আছে বলছে আলী আহমেদ। এছাড়া রয়েছে যে কোনো সময় সরকারের গদি ডুবে যাবে বলছে রুহুল কবির রিজভী। সর্বশেষ জানিয়ে দেব, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন নির্দেশনা উপেক্ষা করে অনেকেই প্রার্থী হচ্ছেন, কি ব্যবস্থা নেবে আওয়ামী লীগ? শাসক গোষ্ঠী আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে অভিযোগ মির্জা ফখরুলের। ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রার হিংস্র হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন, অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মানা বিরোধী দল, ভিন্নমত ও পথেয় মানুষের উপর নিশ্চিত দমন পীড়ন চালানো অব্যাহত রয়েছে। শনিবার ২০ এপ্রিল এক বিবৃতিতে এসব কথা বলেন বিএনপির মহাসচিব। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এই বিবৃতি দেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা দেওয়া সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমেরই আরেকটি বর্ধিত প্রকাশ। তিনি বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদতে মিথ্যা বানোয়াট মামলায় বিরোধী নেতাকর্মীদের সাজা দেওয়া সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারাবন্দীকরণ করার ঘটনা আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। মীর নেওয়াজ আলী নেওয়াজের সাজা বাতিল সহ তার বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার ও অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। এদিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হাবিবুল্লাহ নবী, যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশ ও মিছিল করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। শুক্রবার ২৬ এপ্রিল দুপুর ২টা ৩০ মিনিটে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ ও মিছিল করা হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ২০ এপ্রিল মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টু সই করা এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। সমাবেশে সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। সঞ্চালনায় থাকবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের যথাসময়ে কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে আহ্বান জানানো হয়।
এদিকে এমপি মন্ত্রীর স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশ। স্থানীয় সরকার নির্বাচন থেকে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনদের সরে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি আগামীতে এ বিষয়ে সতর্ক থাকারও আহ্বান জানিয়েছেন। শনিবার 20 এপ্রিল দুপুরে দলীয় সভাপতির ধানমন্ডি কার্যালয়ের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, জনগণের দল হিসেবে বিএনপি তার গ্রহণযোগ্যতা হারিয়েছে। তারা জনগণের কাছে না গিয়ে বিদেশিদের কাছে গিয়ে দেশের বিরুদ্ধে নালিশ করছে। বিএনপি নিজেদের কর্মকাণ্ডের জন্য তাদের রাজনৈতিক অবস্থান হারিয়ে সরকারের বিরুদ্ধে অবিরাম নালিশের রাজনীতি করে যাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগের ধারাবাহিক ক্ষমতার কারণে দেশের উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। একইভাবে সরকারের সাংবিধানিক ধারাবাহিকতার কারণেই অবৈধভাবে ক্ষমতা দখল করা কারোর পক্ষেই সম্ভব হয়নি। খালেদা জিয়ার মুক্তির জন্য সরকারের যে কারোর সঙ্গে আলোচনার প্রস্তুত আছে বলছে আলী আহমদ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য সরকারের যে কারোর কাছে আলোচনার জন্য প্রস্তুত আছেন বলে জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসর আলী আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, খালেদা জিয়ার মতো এত গুণে গুণান্বিত একজন গুণী এবং সর্বজনীন গণতন্ত্রের রূপকার সাবেক প্রধানমন্ত্রীকে বিনা দোষে কারাগারে রেখে যে অন্যায় করেছেন, একদিন আল্লাহর কাছে কি জবাব দেবেন? শনিবার 20 এপ্রিল রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলী আহমেদ বলেন, খালেদা জিয়ার মুক্তি চাই, আমি একজন বীর বিক্রম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে আমার অনুরোধ, খালেদা জিয়ার মুক্তির জন্য আপনি আমাদের সঙ্গে যে কোনো সময় আলোচনা বসতে প্রস্তুত আছি। সভায় আরও উপস্থিত ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য নুরুল আলম তালুকদার, নিয়ামুল বশির, আওরঙ্গজেব বেলাল এবং কিউ সাকলাইন হামিদুর রহমান খান, উপদেষ্টা মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব বিল্লাল হোসেন মিয়াজি, সাংস্কৃতিক দলের নেতা মাসুদ প্রমুখ। যে কোনো সময় সরকারের গদি ডুবে যাবে বলছে রুহুল কবির রিজভী। বর্তমান সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সরকারের বালির গদির মধ্যে ডুবে যাবে, এমন মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে এই মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, এই অবৈধ সরকার চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় সরকারের গদি বালির মধ্যে ডুবে যাবে। সে কারণেই সরকার হাবিবুন নবী খান সোহেল এবং সাইফুল ইসলাম নীরব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, হাবিবুর রশিদ হাবিবকে আটকে রেখেছে। ভয় থেকেই এই আটক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে রিজভী বলেন, ওরা প্রকাশ্যে কোনো কাজ করতে পারে না, তলে তলে কাজ করে। দেখবেন মুখে যেটা বলে তলে তলে আরেকটা করে। ইসরায়েলের বিমান কি করে বাংলাদেশের এয়ারপোর্টে এলো? মানুষ বলে শেখ হাসিনার জন্য এক বস্তা ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রীর কঠোর সমালোচনা করে তিনি বলেন, যারা স্বৈরাচার, যারা একনায়ক, যারা বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে ভরে রাখে, ব্যাংক লুট হচ্ছে, ঘরবাড়ি লুট হচ্ছে, আপনি তাদের ধরতে পারেন না, কারণ প্রত্যেকটির সঙ্গে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা জড়িত আছে, তাই এদের ধরতে পারলেও ধরেন না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, এই প্রচণ্ড রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখেছি, আমি বিশ্বাস করি শেখ হাসিনার পতন হবেই। পৃথিবীতে ভালোর জয় হয়, মন্দের পরাজয় হয়, সুতরাং শেখ হাসিনার পতন অনিবার্য। উপজেলা পরিষদ নির্বাচন নির্দেশনা উপেক্ষা করে প্রার্থী হচ্ছে অনেকেই, কি ব্যবস্থা নেবে আওয়ামী লীগ? চার ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম দুই ধাপে আওয়ামী লীগের সরে দাঁড়ানোর নির্দেশনা উপেক্ষা করে ভোটে থাকছেন এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন অনেকে। উভয় প্রার্থী উভয় ধাপেই আত্মীয়র পক্ষ থেকে বিভিন্নভাবে কাজ করছেন সংশ্লিষ্ট মন্ত্রী এমপিরা। এরই মধ্যে 50টির মতো উপজেলায় এমন অভিযোগ পাওয়া গেছে, যা আরও বাড়বে বলে জানিয়েছে একাধিক সূত্র। এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কাছের লোককে প্রার্থী করা এবং তার পক্ষে নানাভাবে কাজ করার অভিযোগ রয়েছে। এমত অবস্থায় অভিযুক্ত এমপি মন্ত্রী এবং প্রার্থীদের বিরুদ্ধে আওয়ামী লীগ কী ব্যবস্থা নেবে, কখন নেবে সেই প্রশ্ন সামনে এসেছে। নির্বাচন কমিশন ইসি তফসিলের ঘোষণা অনুযায়ী প্রথম ধাপে মনোনয়নপত্র জমার শেষ সময় ছিল 15 এপ্রিল, বাছাই হয়েছে 17 এপ্রিল। 22 এপ্রিল প্রত্যাহারের শেষ সময় পার হলে প্রতীক বরাদ্দ দেওয়া হবে 23 এপ্রিল। আগামী 8 মে দেশের 150টি উপজেলায় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই দ্বিতীয় ধাপে 161টি উপজেলায় মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন 21শে এপ্রিল, বাছাই 23 এপ্রিল, প্রত্যাহারের শেষ সময় 30শে এপ্রিল, প্রতীক বরাদ্দ 2রা মে, 21শে মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সেই হিসেবে প্রথম দুই ধাপের নির্বাচনে প্রথম ধাপের প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় 22 এপ্রিল আর দ্বিতীয় ধাপে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন 21শে এপ্রিল। সূত্র জানায়, উপজেলা নির্বাচনে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে এমপি মন্ত্রীর স্বজনরা বেশ কিছু প্রার্থীতে প্রথম ধাপের ভোট থেকে সরে দাঁড়িয়েছেন। তবে নির্দেশনা উপেক্ষা করে এক ধাপের অনেক প্রার্থী এখনও সক্রিয় রয়েছেন। শেষ পর্যন্ত তারা কি সরে দাঁড়ান কিনা তা পরিষ্কার হয়ে যাবে 22শে এপ্রিল। একই অবস্থা দেখা যাচ্ছে দ্বিতীয় ধাপের নির্বাচনেও। এমপি মন্ত্রীর আত্মীয় অনেকেই প্রার্থী হচ্ছেন, তাদের সরে দাঁড়ানোর সুযোগ থাকবে 30শে এপ্রিল পর্যন্ত।